হ্যালো গাইজ, আমি রিজু। আজকের ভিডিওতে তোমাদের সাথে এমন কিছু সাইকোলজিক্যাল পয়েন্ট নিয়ে আলোচনা করব যেইগুলি তুমি যদি ফলো করতে পারো, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য সারাক্ষণ পাগল থাকবে। সে জীবনে কোনোদিনও তোমাকে ভুলতে পারবে না। সে যদি তোমাকে কোনোদিন ছেড়ে চলেও যায়, আমি গ্যারান্টি দিয়ে বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সে তোমার জন্য পাগল থাকবে সারা জীবন। চলো ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট পয়েন্ট, তাকে প্রায় সবসময়ই এটা বলতে হবে যে তোমার সাথে সময় কাটাতে বা তোমার সাথে থাকতে বা তোমার সাথে আমি যখন ঘুরি তখন আমার খুব ভালো লাগে। আমি যখন তোমার সাথে বাসে উঠি বা তোমার সাথে ট্রেনে যাই কোথাও, সেখানে আমার নিজের অনেক সেফ ফিল হয়। তোমার সাথে থাকলে আমার দিনটা কিভাবে কেটে যায় সেটা আমি কোনো সময় বুঝতেই পারি না। এই রকম কিছু কথা তাকে প্রায় সময়ই তোমাকে বলতে হবে। এই কথাগুলি যদি তুমি বেশি বেশি করে তাকে বলো যে আমার তোমার সাথে থাকতে ভালো লাগে বা তুমি থাকলে আমি অনেক হ্যাপি থাকি বা এই রকমের কথা, যেগুলো পজিটিভ কথা, এই পজিটিভ কথাগুলো যদি তুমি তোমার সম্পর্কের মধ্যে মাঝে মধ্যেই বলতে থাকো, তাহলে কিন্তু সেই মানুষটার মাইন্ডের ভেতর ওই রকম একটা ভালো অনুভূতির সৃষ্টি হবে। কারণ সে বুঝতে পারবে যে এই মানুষটা আমাকে সত্যিকারেরই ভালোবাসে, আর সেই জন্যই কিন্তু সে আমার সাথে থাকলে ভালো ফিল করে বা সে আমার সাথে থাকতে চায়। এই জিনিসটা কিন্তু তার মনে আসবে। এই জন্য তোমাকে তাকে বারবার এই কথাটা বলতে হবে যে আমি তোমার সাথে যখনই থাকি তখন আমি অনেক ভালো থাকি, বা এই রকমেরই পজিটিভ কিছু কথা যেইগুলো তার মনকে ভালো করে বা তাকে অনেকটা ভালো ফিল করায়, এই রকম কিছু কথা বলে দিতে হবে। এটা তোমাকে সম্পর্কের শুরুর দিনগুলো থেকেই শুরু করতে হবে, আর যতদিন সম্পর্ক এগিয়ে যাচ্ছে ততদিন ওরকমভাবেই তার মন জুগিয়ে থাকতে হবে। ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, তার দুর্বলতা বা কমতি, এই জিনিসটাকে তুলে ধরতে হবে। এই জিনিসটাকে তুলে ধরে তাকে এটা বোঝাতে হবে যে দেখো, তোমার যে দুর্বল দিকগুলো আছে বা তুমি যেই দিকগুলো জানো না বা পারো না বা ভয় পাও, সেই দিকগুলো আমি বুঝি, আর আমি এর জন্য তোমার সাথে আছি সবসময়, তোমার পাশে আছি সবসময়, যাতে তুমি এই দুর্বল দিকগুলো চেপে না রেখে এগুলোকে তুলে ধরো। আর এটা তুলে ধরার মাধ্যমে আমরা দুজনে মিলে এই দুর্বল জায়গাটাকে ঠিকঠাক করতে পারি। একধারে এই যে তুমি তার দুর্বল দিকটা তুলে ধরছো, এর ফলে কিন্তু সেই মানুষটা তোমার প্রতি একটু নির্ভরশীল হয়ে যাবে, কারণ তুমি তার দুর্বল দিকটা তুলে ধরছো কিন্তু, যে তুমি এই দিকটা থেকে কিন্তু খাটো আছো, এই দিকটাতে কিন্তু কমতি আছো। এবার যে তোমাকে তার কমতিটা দেখিয়ে দিল, সে কোনোদিনও কি এটা চাইবে যে সে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাক? চাইবে না। কারণ একবার সে জেনে গেছে যে তুমি তার কমতিগুলো জানো, তুমি তার দুর্বল দিকগুলো জানো, তুমি তার খারাপ দিকগুলো জানো। এই খারাপ দিকগুলো জানার ফলে কিন্তু তুমি তার দিকে একটু বেশি অগ্রসর হতে পারলে, তার উপর বেশিটা চড়তে পারলে। তাই তার দুর্বল দিকগুলো তুমি জানো, তাকে এটা বোঝাও যে হ্যাঁ আমি জানি, আর জানাতে কোনো সমস্যা নেই, আমি জানার পরেও তোমাকে এই দুর্বল দিকগুলো মিটিয়ে ফেলতে হেল্প করব। এই জিনিসটা তোমাকে করতে হবে সম্পর্কের শুরু থেকেই। প্রথমেই তার দুর্বল দিকগুলো খোঁজার চেষ্টা করো, তার কোন দিক থেকে ভয়, কোন দিক থেকে প্রবলেম, কি কি সে বলতে চায় না, তার পাস্টে কি হয়েছে, নানান দিকগুলো সে খুঁজে বার করো। এবার সেই দিকগুলো খুঁজে সেইগুলোকে বলো যে আমি আছি তো, আমি থেকে তোমাকে হেল্প করবো যাতে তুমি সেই দুর্বল দিকগুলো কাটিয়ে উঠতে পারো। ব্যাস, এর ফলে কি হবে, সেই মানুষটা তোমার প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাবে। একবার ডিপেন্ডেন্ট হয়ে গেলে দেখবে সে কোনোদিন আর তোমাকে ছেড়ে যাচ্ছে না। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, তার প্রতিটা কাজ, প্রতিটা কথাকে মূল্য দিতে হবে। সম্পর্ক মানে কিন্তু এটা না যে তুমি সবসময় ওকে ডমিনেট করতে থাকবে। সম্পর্ক মানে এটা না যে সে সবসময় তোমার কথাই শুনতে থাকবে, বা সম্পর্ক মানে এটাও না যে তুমি সবসময় একটা ডিসিশন মেকিং করবে আর সে সেই ডিসিশনটাতে এগিয়ে যাবে। না, এটা মানে কিন্তু সম্পর্ক না। সম্পর্ক মানে এটাই যে দুজন দুজনের পাশে থাকবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমারও ওই মানুষটার যে কথা বা যে কার্যকলাপ বা কোনো ডিসিশন, সেগুলোকে দাম দিতে হবে। তুমি যদি তার সেই সম্পর্কে দাঁড়িয়ে তোমার যে ডিসিশনগুলোতে দাম দাও, তো সেখানে দেখবে সেই মানুষটা তোমার প্রতি আরও অগ্রসর হতে পারছে। কারণ তার মনে এটাই সবসময় ফিলিং আসবে যে এই মানুষটা আমাকে ভালোবাসে আর তাই জন্য আমার কোনো ডিসিশনকে দাম দিচ্ছে বা আমার কোনো কথাকে দাম দিচ্ছে বা আমার কোনো কাজকে দাম দিচ্ছে। হয়তো একটা নর্মালি সে একটা গান গাইলো, তুমি সেই গানটাকে অ্যাপ্রিসিয়েট করো যে হ্যাঁ তুমি এই গানটা খুব সুন্দর গেয়েছো, তোমার গলায় এই গানটা ভালো লাগছে। বা তুমি নিজেই বলো না যে তুমি একটু নাচ করে দেখাও, বা তুমি এই রকম ভয়েস করতে পারো, বা তুমি এই কাজটা করতে পারো, সেটা খুব ভালো লাগে আমার, বা তোমার মুখেই এই জিনিসটা খুব ভালো লাগে, ঠিক আছে? এই রকম কিছু তাকে অ্যাপ্রিসিয়েটেবল কথা তাকে বলো যে আমি প্রত্যেকটা জিনিসে তোমার সাথে আছি, তোমার প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা কাজ অ্যাপ্রিসিয়েটেবল, মানে তুমি যা করো সেটা সত্যিকারেরই ঠিক কাজ। এই রকমভাবে তাকে দাম দাও। যদি তুমি তাকে দাম দিতে পারো প্রত্যেকটা বিষয়, দেখবে সেই মানুষটা তোমাকে কোনোদিনও ঠকিয়ে যাবে না। কারণ তার মনে হবে, তার সেই ফিলটা আসবে যে একটা মানুষ তো আমার জন্য আছে, যেই মানুষটা আমাকে দাম দেয়, আমাকে বোঝে, আমার কথা শোনে, বা আমার কোনো কাজ বা আমার কোনো কথা সে নিজের ডিসিশনের মধ্যে রাখে। বুঝতে পারলে তো? এই জিনিসটা করো। লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, ভালোবাসা হোক বা যাই হোক, বন্ধুত্ব হোক, ভালোবাসা হোক, ভালোবাসার থেকে বড় সম্পর্ক হোক বা নিজস্ব কোনো সম্পর্ক হোক, সব জায়গাতেই কিন্তু মানুষের ভালো সময়টাকে সবাই একসেপ্ট করে, কিন্তু যখন মানুষের খারাপ সময় আসে সবাই কিন্তু একে একে ছেড়ে দিয়ে চলে যায়। সেই সময়টাতে তোমার ভালোবাসার মানুষটার সাথে যদি তুমি এসে দাঁড়াও, একবার দাঁড়াতে পারো যে হ্যাঁ তুমি ভয় পেও না, আমি আছি তোমার সাথে, সেই মানুষটা কিন্তু তোমাকে কোনো দিন ছেড়ে যাবে না। এটা কিন্তু হিউম্যান সাইকোলজি। যেই মানুষটার সাথে তুমি তার খারাপ সময় এসে দাঁড়াবে, সেই মানুষটা তোমাকে একদিন না একদিন হলেও মনে রাখবে। ইনকেস আমি ধরে নিলাম যে তুমি দাঁড়ালে তার সাথে এসে, তার সাইডে এসে, কিন্তু ইনকেস কোনোভাবে সম্পর্কটা টিকলো না, সে কিন্তু তোমাকে মনে রাখতে বাধ্য যে এই মানুষটা আমার জন্য একদিন হলেও দাঁড়িয়েছিল। ও যখন অন্য একজন মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলবে বা অন্য কোনো মানুষের সাথে গিয়ে থাকতে শুরু করবে, তখন কিন্তু তার এই জিনিসটা মনে পড়বে যে হ্যাঁ এই মানুষটা এমন ছিল আর এই মানুষটা এমন। বুঝতে পারলে? তাই তার সাথে সবসময় থাকার চেষ্টা করো। তার যখন খারাপ সময়, সেই সময়টাকে তাকে সাপোর্ট দাও, সেই সময়টাকে তার সাথে থাকো, সেই সময়টাকে তাকে ভালো ফিল করাও। এটা বোঝাও যে তোমার কেউ নেই, আমি আছি, আমি আছি, আমি সব কিছু তোমার সামলে দেবো, কারো দরকার নেই, আমি একাই তোমার সাথে আছি, তোমার সাথে থাকবো। এইরকম একটা মেন্টালিটি তোমার মধ্যে গড়ে তোলো আর তাকেও বোঝানোর চেষ্টা করো, দেখবে সম্পর্ক কোনো দিন ভাঙবে না। এগুলো সব সাইকোলজি। এইরকম সাইকোলজি দিয়ে যদি তুমি সম্পর্কটাকে টিকিয়ে নিতে পারো, দেখবে সে তোমাকে কোনো দিন ছেড়ে যাচ্ছে না, সে পাগলের মতো তোমার জন্য থাকবে, তোমাকে ভালোবেসে যাবে। ঠিক আছে? চারটে পয়েন্ট খুব নর্মাল নমিনাল পয়েন্ট, কিন্তু খুব কার্যকরী পয়েন্ট। ইউজ করো, ফলো করো, ফল পাবে, গ্যারান্টি দিচ্ছি পাবে। আজ চলি, পরে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।